নতুন অতিথি। শুভ মুহূর্তে শঙ্খ আর উলুধ্বনির মাঝে নবনীতা চৌধুরী পরিবারের নতুন বউ হয়ে প্রবেশ করেছিল বাড়ির সদর দরজা দিয়ে। মাধবীলতার মালায় সাজানো সেই দরজা তখন যেন এক নতুন জীবনের স্বর্গদ্বার। কিন্তু নবনীতার মন তখন একটু কেঁপে উঠেছিল। এত বড় বাড়ি, এত মানুষ, আর তার মাঝখানে সে একজন নতুন অতিথি। নতুন বউ বলে বাড়ির সবাই তার যত্নে কোনো খামতি রাখেনি, অন্তত বাইরে থেকে তো তাই মনে হচ্ছিল। কিন্তু একমাত্র একজন মানুষ যিনি আপাত দৃষ্টিতে হাসছিলেন ঠিকই, কিন্তু চাহনিতে ছিল এক অদ্ভুত হিসেব। সৌমিত্রী দেবী, রণজয়ের মা। সৌমিত্রী দেবী বছর পঞ্চাশের এক সুঠাম গম্ভীর নারী। গা ভর্তি সোনার গয়না, মাথায় সুন্দর জড়ানো খোপা এবং মুখে একরকম স্থিরতা, যেন কোনো আবেগ তাকে স্পর্শ করতে পারবে না। একমাত্র ব্যতিক্রম তার ছেলে রণজয়। নবনীতার প্রথম দিনেই সে বুঝে যায়, এই বাড়ির বউ হয়ে ওঠা যতটা না সহজ, তার থেকেও বেশি কঠিন হচ্ছে একজন মায়ের ছেলের বউ হয়ে জায়গা নেওয়া। সকালে উঠে যখন নবনীতা চা বানাতে যায়, তখনই শাশুড়ি মা রান্নাঘরে ঢুকে পড়েন। এই দুধটা রণজয়ের জন্য, ওর গন্ধে সমস্যা হয় না, কিন্তু আমি সবসময় গরুর দুধই ওকে ব্যবহার করি। চা পাতার পরিমাণটা একটু বেশি দিও, ও তেমন হালকা চা খেতে পারে না। প্রথম দিন নবনীতা কিছু বলেনি, ভেবেছিল শিখতে ভালোই লাগে। কিন্তু পরের দিনগুলোতে যখন দেখলো রান্না থেকে শুরু করে জামা কাপড় পর্যন্ত সব কিছুতেই মায়ের আধিপত্য, তখন সে বুঝতে শুরু করলো এই সংসারের সে একজন অতিথির মতো, যার স্থান এখনো স্থায়ী হয়নি। রাতে খাওয়ার টেবিলে রণজয় যখন বলে ওঠে, মা খিচুড়িটা দারুণ হয়েছে, সৌমিত্রী দেবী হেসে বলেন, তোর প্রিয় জিনিস কি করে ভুলি রে? নবনীতার দিকে ইশারা করে বলেন, এখন কি ওর মতো তোদের ফাস্টফুড খাইয়ে তোকে অসুস্থ করবো নাকি? নবনীতা একটু থমকে যায়, স্পষ্টই বুঝতে পারে এই বাড়িতে তার জায়গাটা ঠিক কোথায় বোঝাতে চাইছে শাশুড়ি মা, যেন ইচ্ছাকৃতভাবেই খোঁচা দেন তিনি। রণজয় যদিও হাসি মুখে কথা চালিয়ে যায়, কিন্তু সে কোনো প্রতিবাদ করে না। একদিন বিকেলে যখন নবনীতা রণজয়ের পুরনো অ্যালবামগুলো দেখছিল, সৌমিত্রী দেবী চুপি চুপি এসে পাশে বসল। ছেলেটা ছোটবেলা থেকেই আমার ছায়া ছাড়া থাকতে পারে না। আমি যখন একটু অসুস্থ হই তখন ওর মন খারাপ হয়ে যায়। তোর অনেক কিছু শেখার আছে এখনো। নবনীতা মুচকি হেসে ছবিগুলো একটার পর একটা উল্টে যাচ্ছিল, কিন্তু মনে মনে বলছিল, আপনি ছায়া দিতে পারেন, আমি আলো হতে চাই। ছায়ার জায়গায় আলো আসলে ছায়া সরে যায়।
নবনীতা ধীরে ধীরে বুঝে যাচ্ছিল এই বাড়িতে তার প্রতিপক্ষ কেউ না। সৌমিত্রী দেবী যেন স্নেহের মোড়কে প্রতিদিন এক অনুচ্চারিত যুদ্ধে টেনে নিয়ে যাচ্ছেন তাকে। মাঝে মাঝে ছোটখাটো ভুলগুলো বড় করে দেখা, রান্নায় একটু বেশি ঝাল হলে রণজয়ের সামনেই মুখটা গোমড়া করা, কিংবা দিনের শেষে একটাই কথা, আগে তো আমার হাতেই সব ছিল, এখন সবই ছাড়া ছাড়া লাগে। নবনীতা বুঝতে পারছিল সৌমিত্রী দেবী তাকে ততটাই গ্রহণ করতে পারছেন না যতটা প্রতিদিন স্বাভাবিক থাকার অভিনয় করছেন। তবে সে ভেঙে পড়ার মেয়ে না। একদিন বিকেলে রণজয়ের বন্ধুরা বাড়িতে আসবে শুনে নবনীতা নিজের হাতে মিষ্টি বানালো, ছানার পায়েস। শাশুড়ি যদিও বলেননি ভালো হয়েছে, কিন্তু খাওয়ার সময় মিষ্টি মুখে রণজয় যখন বলেছিল, এতদিন পর সত্যি মায়ের হাতের স্বাদ ছাড়িয়ে গেল মনে হয়, সৌমিত্রী দেবী কিছুই বলেননি, কিন্তু চোখের কোণে কেমন যেন একটা টান পড়েছিল। সেই রাতেই নবনীতা মনে মনে প্রতিজ্ঞা করেছিল, তোমার মতো নয়, আমি তোমার থেকেও বড় হতে চাই, এই ঘরের ঘরণী হয়ে, কেবল স্ত্রী নয়, পরিবারের কেন্দ্র হয়ে, আলোর মতো। রণজয় প্রথম থেকেই ভদ্র, নম্র, মায়ের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। ছোটবেলায় বাবার অকালে চলে যাওয়া, মায়ের সীমাহীন পরিশ্রম আর ত্যাগ তাকে গড়ে তুলেছিল এক অনুগত সন্তানে। কিন্তু এখন যখন মায়ের চাহনি ও স্ত্রীর নীরবতা একসাথে মুখোমুখি হয়, তখন সে বুঝতে পারে তাদের মধ্যে একটা অদৃশ্য দ্বন্দ্ব চলছে, যার মধ্যে সে ক্রমাগত টানাপোড়েনের শিকার। রাতে নবনীতা যখন চুপচাপ বিছানার পাশে বসে বই পড়ে, তখন রণজয়ের মনটা কেমন ভার হয়ে যায়। তুই মাকে একটু বুঝে চলতে পারিস না? আমি চেষ্টা করছি রণজয়, কিন্তু তুমিও তো একটা সীমারেখা টানতে পারো। এই কথার জবাব দিতে পারে না রণজয়। সে মাকে দুঃখ দিতে পারে না, কিন্তু স্ত্রীকেও তো এভাবে একা ফেলে রাখা যায় না। একদিন সৌমিত্রী যখন বলে উঠলেন, তোর বাবার মতো হঠাৎ কিছু হয়ে গেলে আমি তো একা হয়ে যাব রে, তখন রণজয় বোঝে এটা কেবল মা ছেলের সম্পর্ক নয়, এটা একটা মায়ের ভয়ের গল্প, নিরাপত্তাহীনতার ছায়া। তবে সেই ছায়ায় সে কতদিন আর স্ত্রীর আলোকে ঢেকে রাখতে পারবে? সৌমিত্রী দেবী যখন নবনীতার মতো নতুন বউ হয়ে এই বাড়িতে এসেছিলেন, তখন তিনি স্বামীকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন তা খুব অল্পতেই চূর্ণ হয়েছিল। রণজয়ের বাবা ছিলেন রাশভারী, নিরাসক্ত, ব্যস্ত ব্যবসায়ী। সংসারের চেয়ে ব্যবসায়ী ছিল তার অগ্রাধিকার।
ছোট্ট রণজয় ছিল তার জীবনের একমাত্র আলো। নিজের ভালোবাসা, আবেগ, অবহেলা সবকিছুর কেন্দ্রই ছিল ছেলে। তাই ছেলেকে নিয়ে এমন এক বন্ধন গড়ে তুলেছিলেন যেখানে কেউ বাইরে থেকে ঢুকতে এলে তার নিজের অস্তিত্ব কেঁপে উঠত। তার চোখে নবনীতা এক আগন্তুক, যে তার ছেলেকে ভাগ করে নিচ্ছে, যার চোখে রণজয় এখন আর মার ছেলে নয়, একজন সে এখন স্বামী। কিন্তু রাতের ঘুমে যখন সৌমিত্রী এক বিছানায় শুয়ে, তখন তার মনে হয়, আমি কি সত্যি এতটাই নির্জীব? আমি কি একজন মায়ের বেশে শুধু একা থাকার ভয় ডাকছি? চোখে জল আসে, কিন্তু কাউকে দেখান না। এই যুদ্ধ তিনি একাই চালিয়ে যাচ্ছেন, নিজের অতীত আর বর্তমানের মাঝে, নিজের ছেলে আর ছেলের বউয়ের মাঝে। বাড়ির ভেতরে সবকিছু ঠিকঠাক দেখালেও নবনীতার ভেতরে জমতে শুরু করেছিল এক নীরব আগুন। সেই আগুনের ধোঁয়া কেউ দেখতে পায়নি, এমনকি রণজয়ও না। কিন্তু প্রতিদিন ছোট ছোট খোঁটা, দৃষ্টির চাহনি, নীরব অবজ্ঞা, সবকিছুই যেন ধীরে ধীরে তার ভেতরটা ছাই করে দিচ্ছিল। একদিন দুপুরে নবনীতা রান্নাঘরে বসে রান্না করছিল। পাশে সৌমিত্রী দেবী বসে বসে নির্দেশ দিচ্ছিলেন, লঙ্কাটা কম হয়েছে, রণজয় ঝাল খেতে পারে, তুমি এখনো জানো না এটা? এইভাবে চপ ভাজলে তো বাইরেটা কড়কড়ে হবে না। ওদের বাড়িতে নিশ্চয়ই গ্যাসের ওপর রান্না হয় না। হ্যাঁ, এখনকার মেয়েরা তো ওভেনেই সবকিছু শেখে, মায়ের হাতে রান্না কোথায়? নবনীতা চুপ করে শুনছিল প্রতিবারের মতোই, কিন্তু এবার হঠাৎ তার চোখে জল এসে পড়ে। রান্নার ভাপের সঙ্গে সেই চোখের জলও মিশে গেল, কিন্তু সৌমিত্রী দেবী লক্ষ্য করলেন সেটা। তুমি কাঁদছ? না, শুধু একটু ধোঁয়ায়। না, তুমি কাঁদছ। এতটা দুর্বল মেয়ে হলে সংসার টিকবে না, বুঝলে? তাই তো, আমি দুর্বল বলেই এতদিন কিছু বলিনি। সেই মুহূর্তে নবনীতা প্রথমবার তার গলা স্পষ্ট করল, আপনি যদি একটু আমার মতো ভাবতে পারতেন, যদি আমায় শিখতে দিতেন, তবে হয়তো আমি আপনার মতোই হতে পারতাম। কিন্তু আপনি আমাকে শুধু রণজয়ের প্রতিযোগী ভেবেছেন, মায়ের ভালোবাসার ভাগ নিতে আসা এক মেয়ে, বউ হিসেবে না। ঘরটা এক মুহূর্তে স্তব্ধ হয়ে যায়। সৌমিত্রী দেবী প্রথমে কিছু বলেন না, কেবল তাকিয়ে থাকেন। এই প্রথম নবনীতার কণ্ঠে এমন একটা দৃঢ়তা শুনলেন যা এতদিন তিনি এড়িয়ে গেছেন।
সেদিন রাতে নবনীতা ডিনার টেবিলে আসেনি। সে নিজের ঘরে দরজা বন্ধ করে বসেছিল। চোখে জল নয়, চোখে স্পষ্ট আগুন। রণজয় ঘরে ঢোকে, তখন নবনীতা বলে, তুমি কখনো দেখো না আমি ঠিক কেমন আছি, কতটা চেষ্টা করছি এই বাড়িতে নিজের জায়গা করতে। তুমি শুধু বলো মাকে বুঝে চলো, মাকে বুঝে চলো। কেউ কি একবারও বলেছ নবনীতাকে বুঝে চলো? রণজয় স্তব্ধ। তার স্ত্রী কাঁদছে না, তাকে দেখাচ্ছে একটা দীর্ঘ নীরব প্রতিবাদের মুখ। পরদিন সকালেই ঘটে কিছু অপ্রত্যাশিত ঘটনা। নবনীতা রান্নাঘরে নেই। সৌমিত্রী দেবী খুঁজে পেয়ে যান তাকে বারান্দায়, হাতে একটা চিঠি। চিঠিতে শুধু কয়েকটা লাইন, আমি হার মানছি না, একটু দূরে দাঁড়িয়ে শ্বাস নিতে চাই। আপনি যদি আমায় একবার নিজের মতো করে মেনে নেন, আমি ফিরে আসব নতুন আলো নিয়ে। সৌমিত্রী দেবী এক মুহূর্ত স্তব্ধ, তারপর ধীরে ধীরে বসে পড়েন। নীরবতার চলে যাওয়ার পর বাড়িটা যেন নিঃশব্দ হয়ে যায়। সৌমিত্রী দেবী ভাবেন, এই তো চলে গেল। আজকালকার মেয়েরা সামান্য কথায় ভেঙে পড়ে। কিন্তু পরের দিন যখন সকালে উঠে দেখেন চায়ের কাপ পড়ে আছে শুধু তার জন্য, রান্নাঘরে কোনো শব্দ নেই, বাগানে কেউ পানি দিচ্ছে না, তখন সেই নিঃশব্দতাই যেন একটা কাঁপুনি তুলে দেয়। এক সন্ধ্যায় রণজয় অফিস থেকে ফিরে দরজা বন্ধ করে বসে থাকে, খাওয়া হয় না। সৌমিত্রী দেবী এ কথা ও কথা বলেন, কিন্তু রণজয় শুধু বলে, তুমি জানো মা, নবনীতা তোমার মতো হতে চায়নি, ও শুধু তোমার পাশে দাঁড়াতে চেয়েছিল। সেই রাতে সৌমিত্রী দেবী খুঁজে বের করেন নিজের পুরনো চিঠির বাক্স। সেখানে ছিল তার শ্বশুরবাড়ির সময়কার কিছু চিঠি, কিছু নোটস, তার নিজের ডায়েরি। একটা পাতায় লেখা ছিল, আমি আজও এই ঘরে একা, আমার স্বামী আমাকে নয় ব্যবসা ভালোবাসেন। আমি মা হয়েছি, কিন্তু মানুষ হিসেবে কে ছিলাম সেটা আর কেউ জানে না। আমার ছেলেই আমার একমাত্র আশ্রয়। চোখের সামনে ভেসে ওঠে নবনীতার মুখ। সে কি তাহলে নিজের অতীতের কষ্টই আজ নিজের অজান্তে আরেক নারীর উপর চাপিয়ে দিচ্ছে? রাত গভীর হলে এক কাপ চা নিয়ে বারান্দায় বসে সৌমিত্রী দেবী। হঠাৎ বলেন নিজেকে, আমার ছেলে যদি আমার পৃথিবী হতে পারে, তাহলে সেই পৃথিবীর অংশ হিসেবে একটা মেয়েকে তো জায়গা দিতেই হয়।
নবনীতা কিছুদিন নিজের বাপের বাড়িতে ছিল। মা কিছুই বলেনি, শুধু বুঝে গিয়েছিল মেয়ের ভেতরটা এখন একটা যুদ্ধক্ষেত্র। বাবা একদিন বলেন, তুই ফিরে যাবি তো? যাব, কিন্তু আগের মতো নয়। আমি এবার নিজের আলো নিয়েই ফিরব। এক বিকেলে নবনীতা একটা চিঠি পায়, সৌমিত্রী দেবীর লেখা। তুই বলেছিলি আমি আলোর মতো হতে চাই। জানিস, তোর মতো মেয়েরা আসলেই আলো, কিন্তু আমাদের প্রাচীন অভ্যেস সেই আলোয় চোখ সরু করে রাখে। এবার যদি আসিস, আমি চোখ খুলে রাখবো, তোকে দেখার জন্য, তোকে জানার জন্য। চোখ ভিজে যায় নবনীতা। সে জানে ক্ষমা চাওয়া সহজ নয়, কিন্তু যদি একজন মা ছেলের ভালোবাসা বাঁচাতে নিজের অহং ঝেড়ে ফেলতে পারে, তবে সে মায়ের কাছে ফিরে না যাওয়া অন্যায় হবে। নবনীতা ফিরে আসে। রণজয় যখন দরজা খোলে, ওর চোখে জল, কিন্তু হাসিও। ঘরে ঢুকে নবনীতা প্রথমেই রান্নাঘরে যায়। চুপচাপ দাঁড়িয়ে থাকা সৌমিত্রী দেবীর পাশে দাঁড়িয়ে বলে, আজ মুগ ডালের খিচুড়ি আমি করব, আপনি পাশে থাকবেন তো? সৌমিত্রী দেবী হালকা হেসে বলেন, আজ আমার নয়, আমাদের রান্না হবে। নবনীতার ফিরে আসার পর বাড়িতে যেন এক নতুন হাওয়া। তবে পরিবর্তনটা ছিল গভীর, ধীর, কিন্তু স্পষ্ট। সৌমিত্রী দেবী এখন প্রায়ই রান্নাঘরে নবনীতার পাশে দাঁড়ান, তাকে নিজের রেসিপিগুলো শেখান, আর নবনীতার নতুন কিছু রেসিপিও আগ্রহ নিয়ে শেখেন। একদিন দুপুরে সৌমিত্রী দেবী বলেন, তুই যেদিন রেগে চলে গেলি, আমার মনেই হয়নি তুই এত দৃঢ় মেয়ে হতে পারিস। তুই আমায় একটা আয়না দেখিয়ে দিয়েছিস। নবনীতা মৃদু হেসে বলে, আপনি যেদিন আমার ভুল না খুঁজে আমার পাশে দাঁড়ালেন, সেদিন থেকে আপনি আমার মা হয়ে উঠেছেন। এর মাঝেই একদিন খবর আসে নবনীতার গর্ভে নতুন প্রাণ। রণজয় আনন্দে আত্মহারা, আর সৌমিত্রী দেবী নিঃশব্দে কাঁদেন। তার চোখে আবার এক নতুন জীবন। কিন্তু এইবার তিনি জানেন এই নতুন জীবনের কেন্দ্র নবনীতা, একজন নারী, যিনি শুধুই বউ নন, একজন মা। নতুন অতিথি আসার আগে থেকেই সৌমিত্রী দেবী ও নবনীতার বন্ধন যেন আরো মজবুত হয়। এখন তারা একসাথে দুপুরে গল্প করেন, পুরনো ছবির অ্যালবামগুলো ঘাঁটেন, এমনকি মাঝে মাঝে একসাথে হেসেও ফেলেন পুরনো ভুলগুলো মনে করে। এক সন্ধ্যায় নবনীতা বলে, আপনি জানেন, আপনি আমার চোখে প্রথমে ছিলেন প্রতিপক্ষ, এখন আপনি আমার সবচেয়ে ভরসা। সৌমিত্রী দেবী বলেন, আমি ভেবেছিলাম ছেলেকে কেউ নিয়ে নিলে আমি একা হয়ে যাব, এখন বুঝি তুই আসার পর আমি এত পূর্ণতা হয়েছি। তারা একসাথে শিশুর নাম নিয়ে আলোচনা করে, ঘর সাজায়। সৌমিত্রী দেবী নিজের হাতের কাজ করা চাদর বের করে বলেন, এটা আমি রণজয়ের জন্য করেছিলাম, এবার তোর ছানার জন্য।
বন্ধুত্ব কেবল কথায় নয়, স্পর্শেও প্রকাশ পায়। এর কিছুদিন পর বাড়িতে জন্ম নেয় এক কন্যা সন্তান। সবকিছুর মাঝে এক অভূতপূর্ব আনন্দ। রণজয় এখন এক নতুন মানুষ, একজন পিতা। নবনীতার সন্তানের নাম রাখে রেশমা, যার মানে কোমলতা আর শক্তির মিশেল। রেশমা বড় হতে থাকে দুই নারীর মাঝে, একজন তার মা, আরেকজন তার দিদা। সৌমিত্রী দেবী প্রায়ই বলেন, এই মেয়েটা আমাদের দুই প্রজন্মের ভুল শিখে যাওয়ার সংযোগ। নবনীতা একদিন তার নিজের মায়ের ছবি ধরে রেশমাকে বলে, এই মা আমাকে জন্ম দিয়েছিলেন, আর যিনি আমাকে মানুষ করেছেন তিনি তোমার দিদা। এই অধ্যায়ে আমরা দেখতে পাই একটা জেনারেশন বিভাজন কিভাবে বোঝাপড়া আর ভালোবাসার মধ্যে সেতুবন্ধন গড়ে তোলে। একদিন বাড়ির উঠোনে রেশমা খেলা করছিল। নবনীতা আর সৌমিত্রী দেবী একসাথে বসে চা পান করেন। সৌমিত্রী দেবী বলেন, তুই আমার ছেলের বউ হয়ে এসেছিলি, আজ তুই আমার নিজের মেয়ে। নবনীতা বলে, আপনি আমার জীবনের সবচেয়ে কঠিন শিক্ষক আর সবচেয়ে বড় আশ্রয়। সময় কেটেছে। রেশমা এখন স্কুলে পড়ে। তার কাঁধে ব্যাগ, হাতে জল রং, মুখ ভরা হাসি। তার প্রতিটি সকাল শুরু হয় দিদার মুখে, আমার ছোট্ট মেয়ে, আজ কি আঁকবি? রেশমা মজা করে বলে, আপনার মুখ। নবনীতা রান্না করে দাঁড়িয়ে সেই কথায় হেসে ওঠে। রণজয় অফিসে যাওয়ার আগে প্রতিদিন মেয়েকে কোলে নিয়ে বলেন, দিদার আদর খেয়ে বড় হবি, কিন্তু মায়ের মতো সাহসী হবি। সৌমিত্রী দেবী ধীরে ধীরে নিজেকে শুধরে নিয়েছেন। তার মা সত্তার বাইরে একজন নারী হিসেবেও নিজেকে চিনেছেন। নবনীতাও আর কেবল বউ না, এই বাড়ির অভ্যন্তরীণ আলো। এক সন্ধ্যায় রেশমা হঠাৎ জিজ্ঞেস করে, দিদা, তুমি মাকে প্রথমে পছন্দ করতে না কেন? সৌমিত্রী দেবী মৃদু হেসে বলেন, কারণ আমি তখন শুধু তোমার বাবাইকেই ভালোবাসতাম, কাউকে ভাগ দিতে শিখিনি। এখন বুঝি ভালোবাসার ভাগ দিলে সেটা আরো বেশি করে ছড়িয়ে পড়ে। নবনীতা পাশে এসে বসে। নবনীতা বলে, আপনি না থাকলে আমি এমন শিখতাম না। আপনি ছিলেন আমার কঠিন শিকড়, আর আপনি এখন আমার ছায়া। রেশমা ওদের দুজনের মাঝখানে বসে বলে, তোমরা দুইজনই আমার মা, তাই না? সেই মুহূর্তে তিনটি প্রজন্ম একত্রে বসে থাকে। এক নারী থেকে আরেক নারীর শেখা, এক সম্পর্ক থেকে আরেক সম্পর্কের গড়ন। এই গল্পটি শুরু হয়েছিল প্রতিদ্বন্দ্বিতা দিয়ে, শেষ হলো ভালোবাসা, বোঝাপড়া আর উত্তরাধিকারের শিকড় গেঁথে দিয়ে। নমস্কার।